হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সোনারূপা যখন আড়ালে লুকিয়ে থেকে দেখতে পারে জয়ের হাতে তাদের জুতো এবং জয় উর্মি তাদের সন্দেহ করছে, তাদের ঘরে গিয়ে সার্চ করবে, হিংসুকুটি কি হবে এবার, চুপ করো। জয় উর্মি রান্নাঘরে চলে যায়। তাদের কাজ সেরে তারা সিঁড়ি দিয়ে যখন ওপরে উঠে যায় তখন রূপা বলে, এটাই সুযোগ, আমাদের বেরিয়ে যেতে হবে। কিন্তু আমার জুতো, তুমি যে কি করো না, তাড়াতাড়ি পরে নাও, চলো। দুজনে মেন দরজাটা খুলে বেরিয়ে যায়। বলে, মা যেদিকে গেছে আমাদেরও যেতে হবে, মাকে ফলো করতে হবে। কিন্তু মা যদি আমাদের দেখার পরে রেগে যায়? কিচ্ছু হবে না, আমরা অনেকটা দূর পথ যাওয়ার পরে মায়ের সঙ্গে দেখা দেব। মা তখন আর আমাদের ফেরত পাঠিয়েও দিতে পারবে না, নিজের সঙ্গে নিয়ে যাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। সোনারূপা বেরিয়ে যায়। দীপা ট্যাক্সির জন্য অপেক্ষা করছে, কারণ তবলাকে বলেছিল আসতে। তবলা চলে এসেছে। দীপা, তুমি যে কোথায় যাচ্ছ আমি জানি না, এই অজানা জায়গায় গিয়ে কোনো বিপদে না তুমি পড়ো, তখন কি হবে বলতে পারো? দাদা তুমি চিন্তা করো না, আমার কোনো সমস্যা হলে আমি সবার আগে তোমাকেই ফোন করব, তোমাকে জানাবো। তুমি শুধু আমার সোনারূপা আর পরিবারের লোকগুলোকে দেখে রেখো। তবে জানো তো, আমি যাচ্ছি মোহনপুরে, যেখানে পেপারে ডাক্তারবাবুর অ্যাক্সিডেন্টের খবরটা বেরিয়েছিল। দীপা, তুমি চাইলে কিন্তু পরিবারের সবাইকে জানিয়ে তাদের অনুমতি নিয়ে যেতে পারতে। তুমি একলা মেয়ে মানুষ যাচ্ছ, যদি কোনো বিপদে পড়ে যাও তাহলে তুমি তো আছো, আমার সোনারূপাকে দেখে রাখবে। আর আমার কিছু হয়ে গেলে কিচ্ছু করার নেই, কারণ আমাকে একলাই যেতে হবে, ওখানে অনেক বিপদ আছে, আমি জেনে বুঝে যাচ্ছি। আমি তো সঙ্গে কাউকে নিয়ে গিয়ে বিপদে ফেলতে পারবো না, বলো। ঠিক আছে, বসো। এরপর ট্যাক্সিতে করে দীপাকে পৌঁছে দিতে যাচ্ছে তবলা। সোনারূপা গাড়ির ডিক্কির পেছনে ঢুকে যায় আর বলে, আমাদের এরকম করেই যেতে হবে, কাউকে কিছু বুঝতে দিলে চলবে না। এরপরে যখন ট্যাক্সিটা গিয়ে বাস স্ট্যান্ডে থেমে যায়, সোনারূপা ডিক্কি থেকে নামে আর বলে, ওই তো মা, মামুর সঙ্গে কথা বলছে, চলো হিংসুকুটি, আমরা এক্ষুনি গিয়ে বাসে উঠে পড়ি, ওই বাসটাতে নিশ্চয়ই যাবে, আর মা আমাদের চিনতেও পারবে না, আমরা আগে গিয়ে পেছনের সিটে বসে পড়ি। সোনারূপা উঠে যায়। দীপা তবলার সঙ্গে কথা বলছে। তবলা বোঝায় যে দেখো দীপা, তুমি জেনে বুঝে কেন যাচ্ছ, ডাক্তারবাবুর যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কোনো বিপদ ঘটে যায়, তখন তুমি কি করবে বলো? না, ওনার কিচ্ছু হতে পারে না, কারণ ওনার যদি এমন তেমন কিছু হয়ে যেত বাড়ি অবধি পুলিশ ঠিক খবর নিয়ে আসতো, কিন্তু উনি বেঁচে আছেন, ওনার কোনো ক্ষতি হয়নি। আর যারা ডাক্তারবাবুর নাম ভাঙিয়ে বারবার সেনগুপ্ত বাড়িতে আসছে, এটা ওটা খোঁজাখুঁজি করছে, ব্লাইন্ড ফোন কল করছে, সেই মানুষগুলোর থেকে ডাক্তারবাবুকে আমার বাঁচাতে হবে। তা না হলে ওনার হয়তো বড় কোনো ক্ষতি হয়ে যাবে। ওরা নিশ্চয়ই কোনো না কোনো কিছু ডাক্তারবাবুর কাছ থেকে আদায় করে নেওয়ার জন্যই এগুলো করছে, আর যেটা ওদের জন্য খুব জরুরি, সেটাই আমাকে ওনার কাছে গিয়ে পৌঁছাতে হবে এবং বুঝতে হবে যে আসলে কি।
দীপা, এইসব কিছুর মধ্যে রিস্ক রয়েছে, তুমি কেন বুঝতে পারছো না? তোমার মেয়ে দুটোর তোমাকে ছেড়ে থাকতে পারবে না, ওরা তোমাকে খুব ভালোবাসে, আমি জানি তো। কিন্তু তারপরেও আমি চাই আমার মেয়ে দুটোর বাবাকে সসম্মানে বাড়িতে ফিরিয়ে আনতে। ওনার সঙ্গে এই ঘটনাগুলো যে ঘটে যাচ্ছে এগুলো ভালো কথা নয়, তাই ওনার খোঁজ করতে আমি যাচ্ছি। তবলাকে পায়ে হাত দিয়ে দীপা প্রণাম করে। তবলা বলে, ঠিক আছে যাও, তোমার স্বামীকে তুমি ফিরিয়ে আনো। পরক্ষণে বলে, ভুল হয়ে গেছে দীপা, তোমার ডাক্তারবাবুকে ফিরিয়ে আনো, উনি তো এখন আর তোমার স্বামী নেই। হ্যাঁ, তবে সোনারূপার বাবা তো আছেন, তাকে ফিরিয়ে আনতে আমার যা যা করার দরকার আমি সব কিছুই করব, কারণ আমি আর মায়ের কষ্ট দেখতে পাচ্ছি না। আসার সময় দেখলাম কতটা কষ্ট পাচ্ছে, কান্না করছে ডাক্তারবাবুর ছবি জড়িয়ে ধরে। তাই ওনার মনে শান্তি দিতেও আমাকে ফিরিয়ে আনতে হবে ডাক্তারবাবুকে। ঠিক আছে তাহলে যাও, আমাকে সবসময় ফোন করো, যে কোনো সমস্যায় আমি তোমার সবসময় পাশে থাকবো। আমার বোনকে এরকম করে ছেড়ে দিতে আমার ভালো লাগছে না। আমি যেতে চাইলাম, তুমি আমাকে যেতেও দিলে না দীপা। দাদা, তোমার কি আমার উপর ভরসা নেই? আমি পারবো তো সব কিছু ম্যানেজ করতে। এই বলে দীপা বাস চলে যায়। সূর্যর কোনো ভারেই পাগলা গারদে ভালো লাগছে না। সে ভাবছে এখানে শুধু অন্ধকার আর অন্ধকার, সূর্যের আলো ভালো লাগে, ফুটন্ত সকাল, চারদিকে লোকজন, অনেক কিছু তার প্রয়োজন, সেগুলো কোনো কিছুই সে দেখতে পাচ্ছে না। তখনই দুজন ওয়ার্ড বয় এসে সূর্যকে এবং তার পাশের বেডে মানসিক রোগীকে খাবার খেতে দেয়। সূর্যর কাছে গেলে সে প্রচণ্ড রেগে যায় বলে দূর থেকে তাকে খাবার দিয়ে চলে যায়। সূর্য বারবার ভাবতে লাগে সে কি করে এই পাগলা গারদ থেকে পালিয়ে যাবে, কারণ এখানে তার দম বন্ধ হয়ে আসছে। আর বারবার একটাই কথা বলছে, আমার কাছে কেউ আসবে না, আমি দেবো না ওই জিনিসটা, আমার কাছেই থাকবে, আমি কাউকে বলবো না ওটা আমার কাছে রয়েছে। এই পাগলটাকে নিয়ে কি করি বলতো? আমাদেরও তো ওষুধ খাওয়ানোর দায়িত্ব থাকে, আমরা যদি সেটা না খাওয়াতে পারি ডাক্তারবাবুরা তো প্রচণ্ড রেগে যাবে। একে তো খাবারই খাওয়ানো যাচ্ছে না, ওষুধ আবার কি করে খাওয়াবো? থাক, যখন খিদে পেয়ে যাবে তখন খেয়ে নেবে। আর বলছে দুটো মেয়ে রয়েছে জানিস তো, এত সুন্দর বাচ্চা বাচ্চা মেয়ে, যমজ, খুব সুন্দর অভিনয় করে। আমার গার্লফ্রেন্ড ওদের অভিনয় দেখে খুব খুশি হয়ে যায়। সেরকম সন্তান যদি ওর হতো তাহলে আরো খুশি হয়ে যেত। সূর্যর এগুলো শুনে কিছু একটা মনে পড়তে লাগে আর ভাবে যে না, এগুলো কথাবার্তা আমার ভালো লাগছে না, আমাকে কিছু একটা করতে হবে। তারা যখন পাশের রুমে একজন পাগল চিৎকার করতে লাগে সেখানে চলে যায়, দরজা বাহির দিয়ে লক করে। তখনই সূর্য পাশের বেডের লোকটিকে বলে, এখান থেকে পালাবে তুমি? হ্যাঁ। পরক্ষণে বলে, না, আমি এখন ঘুমোবো, ওষুধ খেয়ে নিয়েছি না। সূর্য ভাবে যে না, কেউ আমার সঙ্গ দেবে না, আমাকে একলাই যা করার করতে হবে, কি করব আমি এবার? তখনই তার বিছানার নিচ থেকে একটা কালো চাদর পেয়ে যায়। সেটা মাথায় মুড়ি দিয়ে সে যখন ঘর থেকে বেরোতে লাগে তখনই দেখতে পারে বাহির দিয়ে দরজা লক। এখন কি করবে? অনেক টানা হেঁচড়া করতে করতে দরজাটা খুলে যায় একটা সময়। বলে, বাহ, ওরা লক করে যেতে ভুলে গেছে, এবার আমাকে পালাতে হবে। যাওয়ার সময় হঠাৎ ডাক্তারের চেম্বারে দেখতে পারে অ্যাফ্রনটা। সেটা দেখে সূর্য খুব খুশি হয়ে যায়। বলে, আমাকে কি এরকম একটা নোংরা জামা পরিয়ে রেখেছে, এই অ্যাফ্রনটা আমি পরবো, পরে এখান থেকে চলে যাব, আমাকে ডাক্তারের মতো দেখতে লাগবে আর কেউ আটকাতে পারবে না।
সূর্য গার্ডকে গিয়ে বলে যে দরজা খোলো, আমি বেরিয়ে যাব। গার্ড ডাক্তারবাবু ভেরবে দরজাটা খুলে দেয়, সূর্য পালিয়ে যায়। এদিকে গার্ড ঘুমিয়ে পড়েছে। সূর্যর কোনো যে খোঁজ নেই, সে যে পালিয়ে গেছে কেউ বুঝতেও পারেনি। এটা ভেবেই সূর্য মাঝ রাস্তায় এসে হাসতে শুরু করে, খুব খুশি। তখনই একটা গাড়ি তাকে ধাক্কা মারতে মারতে সূর্য বেঁচে যায় আর বলে, না, আমার কিছু একটা করতে হবে, রাত্রেবেলা আমার ঘুমানোর ব্যবস্থা করতে হবে। এই ভেবে সূর্য চলে যায় বাস স্ট্যান্ডে। সেখানে গিয়ে একটা চেয়ারে রাত্রি যাপন করে ফেলে, ঘুমিয়ে পড়ে সেখানে। এদিকে দীপা বাসে বসে আছে। হঠাৎ করে দুজন বাচ্চা মেয়েকে দেখে গাড়ির টাকা যে তোলেন সে বারবার করে বলছে, কি ব্যাপার, তোমাদের সঙ্গে কেউ আসেনি? না। তাহলে তোমরা দুজনে একলা চলে এসেছো, কি করে এলে? সোনারূপা কি বলবে বুঝতে পারছে না। বাসে দুজন উপস্থিত, তারা বলে, ঠিক আছে, বাচ্চা বাচ্চা দুটো মেয়ে, আমরা না হয় ওর ভাড়া দিয়ে দেবো। কেন, আপনারা ওদেরকে চেনেন? না। তারপরেও দেবো, বিপদে যেহেতু পড়েছে। রূপা বলে যে না। রূপা কখনো কারো থেকে কোনো টাকা নেয় না। এটা শুনে দীপা তো তার মায়ের গলার ভয়েস চিনতে পেরে যায়। পিছনে গিয়ে বলে, সোনা রূপা, তোরা এখানে কোথা থেকে এলি তোরা? আর কিভাবে বা তোরা বাসে উঠে গেলি? তোরা এতটা পেকে গেছিস? মা, আমরা তোমাকে কিছুতে একলা ছাড়তে পারতাম না, তোমার কোনো ক্ষতি হয়ে যদি যায়, বাবা হারিয়ে গেছে, আমরা তোমাকে হারাতে দেবো না, তাই তোমার খেয়াল রাখার জন্য তো কাউকে না কাউকে প্রয়োজন, তাই আমরা দুজনে চলে এসেছি। কি করেছিস তোরা? এদিকে আয় উঠে। পরে দীপা তার দুই মেয়েকে নিয়ে নিজের সঙ্গে বসে পড়ে আর বলে, তোরা মোটেও এই কাজটা ঠিক করিসনি। মা, আমরা তো জানতাম তুমি আমাদের সঙ্গে নিয়ে আসবে না, তুমি যে যখন চিঠি লিখছিলে তখনই আমরা বুঝে গেছি, চিঠিটা আমি পড়েওছি, আর তার কারণে আমরা আরেকটা চিঠি লিখে পরিবারের সবাইকে জানিয়ে চলে এসেছি। আর মা, তুমি চিন্তা করো না, বাবাকে আমরা খুঁজতে যাচ্ছি তো ঠিক খুঁজে পাবো। রূপাও বলে যে হ্যাঁ মা, তুমি চিন্তা কেন করছো, আমরা তো আছি তোমার সঙ্গে, তোমার শরীর খারাপ করলে, তুমি অসুস্থ হলে তোমার খেয়াল কে রাখবে, আমরাই তো রাখবো। পাশে দুজন লোক বাসে উঠেছে অপরিচিত, তারা সবসময় সোনারূপার কথা, দীপার কথা তাদেরকে ফলো করছে, যেটা দীপা বুঝতেও পারছে না। কিন্তু তারপরেও সোনারূপাকে বলে যে দেখো, এইসব কথা বলবে না কারো সামনেই, কারণ কাউকে বিশ্বাস করতে নেই জীবনে, সেটা নিশ্চয়ই তোমরা বোঝো। অনেক বিপদের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সেখান থেকে তো আমাদের বেরিয়ে আসতে হবে, বলো। সোনারূপা চুপ করে যায়। এদিকে সেনগুপ্ত পরিবারে সবাই সকালবেলা ঘুম থেকে উঠে দেখছে সোনারূপা বাড়িতে নেই, এমনকি দীপাও নেই। কোথায় গেল তিনজনে, উধাও হয়ে গেল না তো? বা সোনারূপাকে কেউ কিডন্যাপ করে নিয়ে যায়নি, বা দীপা তাদের বাঁচাতে গেছে নাকি? আমি বুঝতে পারছি না এই বাড়িতে কি হচ্ছে। রাতটা পুরো কেটে গেল, আমরা কেউ একটিবারও টের পেলাম না যে ওরা তিনজন মানুষ এই বাড়িতে নেই। বৌদি বুঝতে কেন পারছো না, কেউ যদি চলে যেতে চায় তার কিন্তু সুযোগের অভাব হয় না। আর বাইরে সোনার উপর জুতোও নেই, ওরা ইচ্ছে করে বাড়ি থেকে চলে গেছে, যার কারণে নিজের জুতো পড়ে গেছে। কিডন্যাপ করলে তো জুতো পরারও সময় দিত না। সেনগুপ্ত পরিবারের সবাই যখন অস্থির, তখনই দীপা তবলাকে ফোন করে আর বলে, দাদা তুমি বাড়িতে গিয়ে বলো সবাইকে যে সোনারূপা আমার সঙ্গে আছে। কি দেখলে তুমি আমাকেও নিয়ে গেলে না, অথচ তোমার মেয়েরা তোমাকে কিন্তু ছাড়লো না, ঠিক চলে গেল। তোমাকে জব্দ ওরাই করতে পারে, ঠিকই আছে।
দাদা তুমি ওদের জানিয়ে দিও, ওরা হয়তো খুব চিন্তা করছে। ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। সেনগুপ্ত পরিবারে দুটো চিঠি পাওয়া যায়, দীপার লেখা, সোনারূপার লেখা। সেগুলো পড়ে শোনায় আর সবাই জানতে পারে দীপা সূর্যর খোঁজ করতে বেরিয়ে পড়েছে, তাও আবার তার দুই মেয়েও তাদের সঙ্গে গেছে। এগুলো ভেবে তো লাবণ্যর গলা শুকিয়ে যাচ্ছে। যেভাবে সূর্যকে খোঁজার জন্য অপরিচিত লোকজন বাড়িতে ঢুকে আসছে, অশান্তি করছে, এইসব করতে গিয়ে দীপা এবং তার দুই মেয়ে কোনো বিপদে না পড়ে যায়। পরিবারের কাউকে না জানিয়ে দীপা এরকম করে চলে যাওয়াটা মোটে উচিত করেনি। এদিকে বাস থেমে যায়। দীপা সোনারূপাকে নিয়ে যখন নামবে তারা ঝগড়া করে। দীপা বলে, চুপ কর না তোরা, এখন কে বড় কে ছোট এগুলো নিয়ে ঝগড়া করার প্রয়োজন নেই, এখন আমাদের নেমে যেতে হবে। আর সূর্য তখনই সেই বাসটাকে থামায়, বাসে উঠবে বলে। হঠাৎ চিৎকার চেঁচামেচি, চায়ের দোকান, বাজার ঘাট, এই সব কিছু শব্দে সূর্যর মাথা খারাপ হয়ে যাচ্ছে। সূর্যর মাথা ব্যথা উঠে যায়, বলে এত চিৎকার চেঁচামেচি কেন, আমি সহ্য করতে পারছি না। সোনারূপা দীপা বাস থেকে নেমে পড়ে আর সূর্য অসুস্থ হতে শুরু করে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্য পাগলাগার থেকে পালালো, দীপার বাসকেই সূর্য থামালো। সূর্যর যেভাবে মাথা খারাপ হয়ে গেছে সে কাউকে চিনতে পারছে না, কিন্তু সূর্যর কাছে ইরার গ্যাংদের এমন কিছু রয়েছে, তথ্য এবং প্রমাণ, যেগুলো না হলে তারা নিজেদের কোনো একটা মিশন কমপ্লিট করতে পারছে না, আর যার কারণে সূর্যকে তারাও মরিয়া হয়ে খুঁজছে। যেহেতু সেনগুপ্ত পরিবারে গিয়ে সূর্যর কোনো খোঁজ তারা পায়নি, সেখান থেকে পালিয়ে তাদের বাঁচতে হয়েছে, তাই তারা দীপাকে ফলো করছে। দীপা তার দুই মেয়েকে নিয়ে মোহনপুরে যাচ্ছে, সেখানে গিয়ে আদৌ কি সূর্যের খোঁজ পাবে? এদিকে সূর্যর মাথার অবস্থা ভালো নেই। সূর্য বাস স্ট্যান্ডেই দীপার সঙ্গে এবং সোনারূপার সঙ্গে তার দেখা হবে কি, সেই সব জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।